ছাত্র আন্দোলন কখনো কোনোদিন কি বিফলে গিয়েছে? এটা তো জানে তারা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হটাবেন তাকে ছোট্ট একটা ইস্যুর মাধ্যমেই হটিয়ে দিবেন। যখন কারোর পতন আসে তখন একের পর এক ভুল করতেই থাকে। কি করলো? ছাত্ররা আন্দোলন করছে, ছাত্রদের আন্দোলনে পুলিশকে বলল যে গুলি করো। আমরা দেখেছি নিরস্ত্র নিরস্ত্র একটা ছেলে আবু সাইদ, দেখেছি না? আহারে, একটা ছোট্ট একটা লাঠি হাতে এইভাবে করে বারবার এরকম হাত উঁচু করছে, বুক পেতে পেতে হাত উঁচু করছে, আর পুলিশ গুলি করছে সরাসরি। দেখছি না আমরা? আমরা দেখছি মুগ্ধ নামের যে ছেলেটা, যখনই পানি খেতে যাচ্ছি তখনই তার কথা ভেসে আসছে। মুগ্ধ নামের ওই ছেলেটা পানি বিতরণ করছিল, পানি লাগবে পানি, কারোর পানি লাগবে পানি। ওই অবস্থায় তাকে গুলি করে হত্যা করা হলো। হাসানকে হত্যা করা হলো, অনেক ছাত্রদেরকে হত্যা করা হলো, সাধারণ মানুষদেরকে গুলি করে হত্যা করা হলো, লাঠি দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হলো। আমার সামনে দেখি হঠাৎ করে ডান পাশ দিয়ে এক খাবল নেই, সমস্ত মগজগুলো সব বের হয়ে ঝুলছে, চামড়াগুলো ঝুলছে, এরকম অবস্থা দেখছি। একজন কোলে করে নিয়ে দৌড় মারছে কাঁদতে কাঁদতে। আহারে, ইতিহাস পড়নি? আজীবন তো এই ইতিহাস দিয়েই বাংলা ভাষা বাংলা ভাষা এই করতে করতে, মুক্তিযুদ্ধ এই করতে করতে তোমরা দমন পীড়ন করেছো বিরোধী দলীয়দের উপরে। এই ঘটনা পড়নি? জালিমের পতন হবেই হবে।